আপনি কি কখনো কল্পনা করেছেন এমন কোনো জায়গা যেখানে পাহাড় মেঘের সাথে মিশে যায়, যেখানে নীল জলের মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে? এটা এমন একটা স্থান যেখানে একবার ঘুরতে এলে বারবার আসতে মন চায়। হ্যাঁ, আমি কথা বলছি রাঙ্গামাটি নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব রাঙ্গামাটির সেরা পাঁচটি দর্শনীয় স্থান সম্পর্কে। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক।
ও তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
ঝুলন্ত সেতু। রাঙ্গামাটির প্রতীক হিসেবে পরিচিত ঝুলন্ত সেতু কাপ্তাই হ্রদের উপরে অবস্থিত। এটি তিনশো পঁয়ত্রিশ ফুট দীর্ঘ এবং পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। সেতুটিতে দাঁড়িয়ে চারপাশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়। বিশেষ করে সূর্যাস্তের সময় এখানে এসে প্রকৃতির অপরূপ রূপ দেখা যায়। কাপ্তাই হ্রদ বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ এটি, যা উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে সৃষ্টি হয়। এর নীল জলরাশি, সবুজ পাহাড় আর শান্ত পরিবেশ সত্যিই অসাধারণ। এখানে বোট রানিং করে পুরো হ্রদ ঘুরে দেখা যায়। এছাড়া মাছ ধরা এবং পাহাড়ি আদিবাসীদের জীবনযাত্রা দেখার সুযোগ রয়েছে। সুবলং ঝর্ণা। রাঙামাটির সবচেয়ে সুন্দর ঝর্ণাগুলোর মধ্যে সুবলং ঝর্ণা অন্যতম। বর্ষাকালে এটি তার পূর্ণ রূপ দেখিয়ে মন কেড়ে নেয় পর্যটকদের। এখানে যেতে হলে কাপ্তাই হ্রদ পার হয়ে নৌকায় যেতে হয়। ঝর্ণার প্রবল স্রোত এবং চারপাশের সবুজ পাহাড় মিলে অসাধারণ এক দৃশ্য তৈরি করে। পেদা টিংটিং। রাঙামাটি কাপ্তাই হ্রদের মাঝে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ রেস্টুরেন্ট হল পেদা টিংটিং। এখানে পাহাড়ের মধ্যে খাবারের স্বাদ নিতে পারবেন। আদিবাসী খাবারের পাশাপাশি ভাত, মাছ, মাংস, বাঁশের মুরগি, চাকমা স্টাইলের খাবার পাওয়া যায়। নির্বাণনগর বনবিহার। এই বিহারটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় স্থান। এখানে স্বর্ণের বৌদ্ধ মূর্তি রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। এটি রাঙামাটির অন্যতম শান্তিপূর্ণ স্থান, যেখানে এলে মানসিক প্রশান্তি পাওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।